আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে নতুন কিছু কালেকশন খাদি লোনের মধ্যে। খাদি যে ডিজাইনগুলো সুন্দর হিট লিস্টে ছিল, সেই হিট লিস্টের মধ্যে ডিজাইনগুলো নিয়ে আসছি। এবং আপনারা অর্ডারটা কনফার্ম করার জন্য প্রথমে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে বা আমাদের দোকানের ঠিকানা আছে, চাইলে দোকানে এসে সরাসরি নিতে পারবেন বা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিতে পারবেন। যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যেমন ফুল খাদি কটনের মধ্যে, হ্যাঁ খাদি কটনের মধ্যে কাপড়টা মাশাআল্লাহ খুব সুন্দর প্রিমিয়াম সফট কোয়ালিটি কটন হবে। এবং প্রত্যেকটা ড্রেসের যেখান দিয়ে আপনি প্যানেলে এখানে আপনি সুন্দরভাবে প্যানেল পেয়ে যাবেন, প্যানেলটা আপনি সুন্দর করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আপনি এটা হাতের কাপড়টা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে। এই যে হাতের কাপড়টা, হ্যাঁ। আর এই যে ড্রেসটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানে মধ্যে এই যে খাদি অরিজিনাল ইন্ডিয়ান খাদিটা খোদাই করা আছে। প্লাস এটা হচ্ছে যে আপনার এই যে খাদির যে ক্যাটালগটা, আর এটা হচ্ছে সেলোয়ারটা। সেলোয়ারটা কিন্তু আপনার সুন্দর মতো এরকম ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। আর যে সেলোয়ারের আপনি এখানে প্যানেলটা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর। এবং এটা প্রাইসটা কিন্তু একবার সিমিলার প্রাইসের মধ্যে রেখেছি। এর প্রাইসটা হচ্ছে মাত্র 1350 টাকা। Indian khadi premium quality khadi cotton কাপড় মাত্র 1350 টাকা। হ্যাঁ, এই এটা ভিউয়ার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড কালার, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন আসছে। এটা হাতা কাপড়টি আলাদা হয়ে দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটি খাদি যে প্যানেলটা দেখতেই পাচ্ছেন, মাত্র 1350 টাকার মধ্যে। এটা সেলার কাপড়টা দেখাও, সেলারটা দেখাচ্ছি, এটা মাশাআল্লাহ দেখেন, এই হচ্ছে সেলারটা। সেলারটা কিন্তু আপনার অল ওভার প্রিন্ট করা এবং প্যানেলটা, নিচের প্যানেলটা হচ্ছে এরকম ডিজাইন করা আছে, আপনারা কাস্টমাইজ করে নিলে সুন্দর করে আরো বানিয়ে পড়তে পারবেন। আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না, হ্যাঁ একবারে নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না এটা। এগুলো হচ্ছে কিন্তু আপনি প্রত্যেকটা ডিজাইন আজকে যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান অরিজিনাল খাদির একেবারে হিট লিস্টের কালেকশন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হিট লিস্টের কালেকশন। এবং হাতের কাপড়টা দেখুন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারের সাইডে আপনি খুব সুন্দর সফট কাপড়ের মধ্যে হবে সেলোয়ারটা। এই যে আপনার প্যানেলটা কাস্টমাইজ করে বানাতে পারেন। এটা হচ্ছে আপনার এই সেলোয়ার অল ওভার প্রিন্টটা। এই যে ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার বডিটা যেরকম কোটা খাদি কটনের মধ্যে, ওড়নাটা এরকম কোটা খাদি কটনের মধ্যে, আর সেলোয়ারটা হচ্ছে আপনার প্রিমিয়াম সফট কাপড়ের মধ্যে। হ্যাঁ, লাস্ট একটা। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদেরকে নতুন অনুপ্রেরণা যোগায় নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেওয়ার জন্য। কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন আমাদের। আর এটা হচ্ছে জামিজ কামিজটা, এটা সেলোয়ার কাপড়টা দেখাচ্ছি। সেলোয়ারটা ওয়াও, জাস্ট কি বলবো আপনাদের, এত সুন্দর একটা প্রিন্ট আসছে সেলোয়ারের কাপড়ের মধ্যে যে বলার বাইরে। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে নিচে প্যানেলটা। প্যানেলটা আপনার কাস্টমাইজ করে বানালে মাশাআল্লাহ খুব সুন্দর একটা সেলোয়ার হবে এটা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা যে মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর এবং অনেক ইউনিক একটা ড্রেস। এবং ইউনিক একটা ড্রেসের মধ্যে ইউনিক একটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন। লাস্ট আরেকটা কালার আছে হিট লিস্টের মধ্যে, সেটা দেখাবো এখন। এটা হচ্ছে আমাদের লাস্ট আরেকটা কালার, এটা কিন্তু সবচেয়ে হিট একটা কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হাতার কাপড়টা।
ঠিক আছে, এটা সেলারের কাপড়টা দেখাচ্ছি। এই হচ্ছে আপনার সেলারের কাপড়টা, সেলারের যে অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে প্যানেলের প্রিন্টটা। আর ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেলারটা মাশাআল্লাহ খুব সুন্দর কটনের মধ্যে। আর এই যে ওড়নাটা। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের এই যে নতুন কালেকশনগুলো আপনি দেখতে পারেন।
হ্যাঁ, আর আমগো মহল্লায় গরম।
আর অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে বা আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই চলে আসবেন ইনশাআল্লাহ।
এই।
আজকে পর্যন্ত, আবার আগামীকালকে আসবো নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।